Survival guilt survival guilt এমন একটা জটিল অনুভূতি যেখানে আমরা বেঁচে থাকার জন্য অপরাধী ফিল করি। এ ধরনের অনুভূতি আমাদের মধ্যে তখন জাগ্রত হয় যখন আমরা এমন একটা ট্রমাটাইজিং অ্যাক্সিডেন্টের উপর দিয়ে যাই যেটাতে আমরা তো সার্ভাইভ করে ফেলি, কিন্তু আমাদের সাথে যারা থাকে ওরা সার্ভাইভ করতে পারে না। এটা না আসলে শিশু থেকে শুরু করে বয়স্ক যে কোনো ধরনের মানুষ যে হলো এমন একটা বিপদ থেকে বেঁচে গেছে যেটাতে অন্যরা বাঁচতে পারেনি, তারা ফিল করা শুরু করে। শিশুদের মধ্যে এটা আরও বেশি জটিল, কারণ ওনারা যে এইটা ফিল করছে এটাই ওরা বুঝতে পারে না, ওদের অনুভূতিগুলোকে ওরা রিকগনাইজ করতে পারে না। এবং এই অনুভূতিটাকে ঠিকমতো বুঝতে না পারার কারণে শিশুরা প্রায় এই পুরো ঘটনার জন্য মনের অজান্তেই নিজেকে দায়ী করা শুরু করে, নিজেকে রেসপন্সিবল করা শুরু করে। ওদের মাথায় বিভিন্ন ধরনের প্রশ্ন জাগে, কেন আমি বেঁচে গেলাম, কেন আমার বন্ধু বাঁচতে পারলো না, আমি কি চাইলে আমার বন্ধুকে বাঁচাতে পারতাম, বা আমার কি এখানে কোনো হাত ছিল যেটা আমরা করি নাই। আমি যখন আমার ফেসবুক পেজে বা ইনস্টাগ্রাম পেজে বিভিন্ন ধরনের সাক্ষাৎকার দেখছি বাচ্চাদের কাছ থেকে নেওয়া হচ্ছে এই ঘটনার পরে, উত্তরার প্লেন ক্র্যাশের ঘটনার পরে, আজকে আমি একটা ভিডিও দেখলাম যেখানে একটা বাচ্চা তার বসে তার ড্রয়িং রুমেই এই ঘটনার পরের দিন ইন্টারভিউ দিচ্ছে, যেখানে সব সাংবাদিকরা ওকে জিজ্ঞেস করছে যে কীরকম ছিল, কি কি ঘটছে। ও প্রথমে কিছু মিনিট কাঁদতে কাঁদতে কথা বলতে পারছিল না এবং পাশ থেকে ওকে বারবার বলা হচ্ছিল যে হ্যাঁ তুমি তুমি হলো শান্ত হও, কান্নাকাটি করো না, আল্লাহর কাছে শুক্রিয়া করো, তুমি তো বেঁচে গেছো, তুমি তো বেঁচে গেছো। Yeah, that's the point. ওরা বেঁচে গেছে এবং ওরা জানে না কেন ওরা বেঁচে গেছে। ওদের মাথার মধ্যে অনেক ধরনের প্রশ্ন ঘুরে, ওই জন্য ওরা একটা পর্যায়ে গিয়ে ওই গিল্ট থেকে বের হতে পারে না। এটা আসলে যদি আমি এটাকে ডিসক্রাইব করি বুঝতে পারবে এটা আমি, তুমি, আমাদের বাংলাদেশের অনেকেই ফিল করছি। আমরা অনেকেই রাত্রেবেলা ঘুমাতে কষ্ট হচ্ছে, যখনই আমরা ফেসবুকে ঢুকছি আমাদের মনে হচ্ছে যে আহারে এই ছোট বাচ্চাগুলোর সাথে কি হলো। সত্যি কথা বলতে আমি নিজে যখন প্রথমে হসপিটালে যাই, the first thing আমার মাথায় আসে যে মাই গড, এই ছোট বাচ্চাটা এত কঠিন পরীক্ষার উপর দিয়ে যাচ্ছে আর আমার মতো একটা বড় মানুষ, ধামড়া মানুষ হলো বাসায় নিরাপদে বসে আছি, রাইট? এর জন্য আমরা যেসব শিশুরা সার্ভাইভ করে গেছে ওদের মেন্টাল হেলথের উপরও আমাদের নজর দিতে হবে, আমার ওদের সাথে কথা বলতে হবে, ওদের ফিলিংসগুলা কথা বলার মাধ্যমে ওদেরকে এবং নিজেদেরকে অবগত করতে হবে। একমাত্র তখনই আমরা ওদেরকে সাহায্য করতে পারবো। আর যদি কিনা আমরা ওদেরকে এখন সাহায্য না করি, এটা আস্তে আস্তে বড় হতে হতে অনেক বড় একটা মেন্টাল ট্রমা বা মেন্টাল ডিজিজে পরিণত হতে পারে। আর সত্যি বলতে আমি শুধু বাচ্চাদেরকে নিয়ে ওয়ারিড না, আমি অনেক অ্যাডাল্টদেরকে নিয়েও ওয়ারিড, কারণ অনেকেই তার সন্তানকে হারিয়েছে এবং আমার বাবা খুব ইয়াং বয়সে মারা যায়, তখন।